দীপ্তজিৎ ঘোষ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকায় পঞ্চম স্থান পেয়েছে। হুগলির খন্নানের ইটাচুনা মাখালডি গ্রামে বাড়ি দীপ্তজিতের। বাবা তরুণ কুমার ঘোষ প্রাইভেট পড়ান, চাষের কাজ করেন। মা দীপালি ঘোষ গৃহ শিক্ষকতা করেন। স্কুলে বরাবর মেধাবী দীপ্তজিৎ প্রথম হতো। মাধ্যমিকে ভালো ফল করবে আশা ছিল, বড় হয়ে চিকিৎসক হতে চায়। ছাত্রের মা জানান, ছেলে ভালো ফল করেছে, খুব ভালো লাগছে। দীপ্ত বরাবর পড়াশোনার ব্যাপারে সিরিয়াস, কখনো পড়তে বস বলতে হয়নি, নিজে নিজেই পড়তে বসে।
করাতেন, আপনি কি গাইড করতেন কি?
আমি ইতিহাস গাইড করতাম, আর আমার ছেলে ও নিজে নিজেই পড়তো। ওকে বলতে হতো না যে এখন পড়বি যা, তখন পড়বে যা, ও নিজে নিজেই পড়তো। ও নিজে খুব কেয়ার।
আচ্ছা, মানে কোনো বাঁধন ছিল নাকি যে?
না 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 না, ও নিজের, আমাকে কোনো দিন কোনো বলতে হয়নি যে ওর পড়, বলতে হতো না। ও নিজের চেষ্টাই নিজে করেছে।
আর আজকে ছেলে এরকম
হ্যাঁ, প্রচুর আনন্দ হচ্ছে। আয়নায় মুখ দেখতে কার না ভালো লাগে দেখুন। ছেলেরা হচ্ছে আমাদের সন্তান, আয়না, তার মধ্য দিয়ে মুখটা দেখছি, এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
গ্রামের মধ্যে এরকম একটা,
একদম একদম, এই গ্রামের মধ্যে থেকে পড়েছে, এটা সত্যি আনন্দের ও খুব সিরিয়াস, ও ছোট্টবেলা থেকেই ও ফার্স্ট হয়ে আসছে। নিবেদিতা পড়তো, নিবেদিতা থেকেও ফার্স্ট হয়ে আসছে, বরাবর ফার্স্ট হয়ে এসছে।
মানে স্কুলে প্রথম থেকেই হুম হুম।
এই একদম ক্লাস 10 পর্যন্ত ফার্স্ট হয়ে এসেছে।
আচ্ছা,
হ্যাঁ,
কোনোদিন দ্বিতীয় হয়নি।
আপনার নামটা?
দীপালি ঘোষ।
দীপালি ঘোষ। এই যে রেজাল্ট হয়েছে তা সেটা কি তুমি এক্সপেক্ট করেছিলে?
এক্সপেক্ট বলতে আমি একটা আশা রেখেছিলাম যে 1 থেকে 10-এর মধ্যে যদি হই, এবার পঞ্চম হয়েছি, খুবই খুশি।
হুম। মানে যখন শুনলে তখন সেই অনুভূতিটা কেমন হলো?
এবার মানে 1 2 হয়ে গেল, 3 4, এবার 5 নম্বরে 1, প্রথমে হুগলি হয়ে গেল, আবার হয়ে গেল। তারপর যখন শুনলাম হুগলিটা, তখন একেবারে খুবই খুশি হয়েছি। মানে একদম চোখ সবাই লাফাচ্ছি আনন্দে, মানে চোখ থেকে একবারে জল পড়ে গেছে আমার, মানে থামাতে পারিনি নিজেকে।
ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
ভবিষ্যতে আমি মেডিকেল লাইনে যেতে চাই, নিট দেবো।
আর কতক্ষণ ধরে পড়াশোনা টড়াশোনা হতো?
ঠিক টাইম ধরে আমি পড়াশোনা করি না, মানে ওরকম দিনে 15 ঘন্টা 20 ঘন্টা আমি করি না, মানে একটা যখনই মনে হচ্ছে ভালো লাগছে পড়ো, ওরকমই আমি করেছি।
হুম। আর পড়াশোনা বাদে কি কি ভালো লাগে?
পড়াশোনা বাদে গান গাইতে খুব ভালো লাগে, আবৃত্তিও করি, মানে শিখি না, এমনি করি, মায়ের কাছেই শেখা।
হুম।
আবৃত্তি, আঁকাও খুব, মানে আঁকিও।
হুম। আর এমনি খেলাধুলা?
খেলাধুলা খুব ভালো লাগে, ক্রিকেট দেখতে, ক্রিকেট আমি মাঝে মাঝে খেলিও।
আচ্ছা। আর এই মানে ক্রিকেটে সব থেকে কাকে ভালো লাগে?
মহেন্দ্র সিং ধোনি।
কিন্তু এবারে আইপিএল তো বাদ চলে গেল।
ঠিক আছে, এবছর গেছে, কিন্তু পরের বছর আবার আসতে পারে।
আচ্ছা, আর কিসে কি নাম্বার পেয়েছো? তোমার প্রাপ্ত নম্বরটা কত?
আপাতত জানলাম আমি বাংলায় আমি 98 পেয়েছি, ম্যাথামেটিক্সে 100 পেয়েছি, ইংলিশে 98, হিস্ট্রিতে 98, জিওগ্রাফিতে 98, আর ফিজিক্যাল সায়েন্সে 100, আর লাইফ সায়েন্সে 99।
হুম। মানে কতটা, কত নম্বর তোমার প্রাপ্ত নম্বরটা কত?
আমার মোট হয়েছে 691।
আচ্ছা। আর বলছি যে মানে এই পড়াশোনা স্টাডিটা মানে সব থেকে বেশি কে তোমাকে এনথু জোগাতো কে?
মা, বাবা আর ভাইয়া, এরা তিনজনই।
কি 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 বলতো?
মানে ওরাই বলতেন যে তুই পড়ে যা, ভালো করে পড়তে হয়। আমার ভাইয়া আমার খুবই উৎসাহ জাগাতো। আমার মা আমার মানে আর্টস গ্রুপটা পড়াতেন, বাবা একটু সায়েন্সটা দেখিয়ে দিতেন। এছাড়াও প্রাইভেট টিউটারদের কাছে ওনারাও অনুপ্রেরণা জাগিয়েছেন।
হুম।
বায়োলজি স্যার আমার, উনিও আমার খুব অনুপ্রেরণা জাগাতেন যে তুমি করবে, তুমি চেষ্টা করো, হয়ে যাবে। সবাই খুবই দিয়েছেন, বায়োলজি, ইংলিশের, বাংলার স্যার, জিওগ্রাফি স্যার, সব স্যার, এমনকি ইটাচুনার স্যার, মানে স্কুলের স্যারেরাও, স্যার ম্যাডামরাও খুবই মানে ভালোবাসতেন, খুবই অনুপ্রেরণা জাগিয়েছেন।
মানে সব থেকে কোন সাবজেক্টটা বেশি বেশি করে পড়তে?
বেশি করে পড়তাম বলতে ম্যাথামেটিক্সটা ভালো লাগতো, আর বেশি করে একটু হিস্ট্রিটা একটু পড়তে হতো বেশি করে।
আচ্ছা, মানে আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিন মেডিকেল লাইনে যেতে চাই।
ডাক্তার হওয়ার স্বপ্ন?
হ্যাঁ,
মানে ওই হঠাৎ ডাক্তার হওয়ার স্বপ্নটা কেন?
ডাক্তার হওয়ার স্বপ্ন বলতে আমার দাদা ইঞ্জিনিয়ারিং পড়ছে, সেই সূত্রে আরেকটা মানে আমি মেডিকেল লাইনে যাবো। তাছাড়া ডাক্তার হয়ে যে মানুষের সেবা করতে পারবো, এটা একটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তোমার নামটা?
দীপ্তজিৎ ঘোষ।
দীপ্তজিৎ ঘোষ।
হ্যাঁ।